একেবারে মাথায় উঠেছে দেখো, একদম মাথায়, সেই রেলিংয়ের ওপর, চক্রের ওপরে ফের উঠেছে। জীবন শেষ করে এরা ভগবানের কাছে জীবন শেষ করে দিয়েছে এদের কাছে। হ্যাঁ, বেঁচে থাকা মরে থাকা কোনো ব্যাপার না। এই মাথায় উঠে এইসব করছে মানে কি? হ্যাঁ, কোথায় উঠেছে? 200 ফুট ওপরে। তিনজন উঠেছিল, একজন তো দুজন নেমে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
সেই দিক দিয়ে দেখলে ভালো সে ওপারে
কোন দিক দিয়ে? ওপারে তো আমি ছবিগুলো তুলেছি, ওই পার থেকে তো দেখেছি।
ভালো দেখেছি। আমি ওপারে যাবো বলে চালালি বউরা সব গেল।
আমি তো ওই পার কোন দিক দিয়ে গেল?
এই তো এগিয়ে দিয়ে।
এদিকে আমি তো গিয়েছি, ওই পারেইতে দেখছিলাম।